হ্যালো বন্ধুরা, তো এতদিনে তো আমাদের জ্বর ছিল, মানে ভীষণ জ্বর, ভালো করে কথা বলতে পারছি না। তো আজকে এই যে কাঁঠাল, এই কাঁঠালটাকে কাটবো, তো এটা আমার ছেলে খাবে, তো এটাতে আমি থু থু দিব, তো ছেলে আমার এই কাঁঠাল খাবে, ঠিক আছে? তো দেখো, তো কাঁঠালটাতে আমি থু থু দিব, এই ছেলে কেটে কেটে খাবে। এটা আরো সেই স্বাদ হবে। তো আজকে আমার ছেলে খাবে, দেখো কেমন লাগে। কাটবে, কাটবে। মিত, আয় মিত, আয়, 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 দেখ কাঁঠাল খাবি, তোরা, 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 তোরা।
না, চলো।
দেখ, পাকা কাঁঠাল, সেই স্বাদ হবে। খেয়ে দেখ, এই সাইডে কাট, এই সাইডে, এই সাইডে কাট।
এই সাইডে কেন? আমি এই সাইডে কাটি। ঠিক আছে, তাহলে তোমার সাইডে দিয়ে দাও, এটা খেয়ে দিই। ইস, কি হলুদ রে। এ ভিতরে তো ফাঁকা, পাকে নাই মনে হয়।
পাকছে, কাট। কাটতেও পারিস না।
ভিতরে পাকে নাই।
কি সুন্দর কাঁঠাল, খাও, খাও, খাও। কেমন স্বাদ?
সেই, সেই।
এ, নাকে মুখে খাইছিস? দে, দে, খা।
আর খাবো না।
আরে খা। আরে খা না। ও, সেই স্বাদ।
একটু আরেকটু আছে পরে, কালকে, হ্যাঁ, কালকে খাবো।
কিন্তু এটাতে যে আমি থুতু মেখে দিয়েছি।
কি? না!
কি করলে? দাঁড়া, তোকে আজকে আমি শেষ করে দিব।
এটাতে আমি থুত।
খা, খা।
আমি খাবো না, থুতু দেওয়া। আয়ু মা, তুই লকটা দিয়ে কাইটে গেল দেখ।
আমাকে দুধ খাওয়া দিল।
থুতু খাবি না?
না, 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 না।
তো গাইস দেখো, আমার থুতু দেওয়া কাঁঠাল খাচ্ছে। আমি তো মজা করছিলাম, ও বুঝতেই পারে নাই। তো ঠিক আছে গাইস, সবাই পাশে থেকো, ভালো থেকো, বাই। আরে প্র্যাঙ্ক ভিডিও করছি তোর জন্য, তুই বুঝতেই পারিস নাই। কাটলো না রে।